বেস্ট ইনডোর প্ল্যান্টস দশটি আপনাদের সঙ্গে শেয়ার করব। তার ভেতরে দেখুন লাকি বাম্বু অন্যতম ভীষণ ভীষণ ইম্পর্ট্যান্ট একটি গাছ এবং টেবিল কামিনী। এই গাছ দুটো আপনার না থাকলে আপনি অবশ্যই ঘরে নিয়ে আসুন। লাকি বাম্বু আপনি মাটিতে করতে পারবেন অথবা জলে। নেক্সট যে প্ল্যান্টটি সেটা হচ্ছে পার্পল হার্ট। অসম্ভব সুন্দর এই পার্পল হার্ট প্ল্যান্টটি। আপনারা এটা ইনডোরে অর্থাৎ ঘরের ভেতরে রাখতে পারবেন ডেকোরেশনের জন্য। সেটা আপনার হতে পারে বেডরুম, ড্রয়িং রুম, যেখানে খুশি আপনারা সেখানে রাখতে পারেন, ব্যালকনিতে রাখতে পারেন, যেখানে একটা ব্রাইট আলো, হাওয়া বাতাস যেখানে একটু আসবে আপনারা সেখানেই কিন্তু এই পার্পল হার্টটাকে রাখতে পারেন। ঘরের শোভা বাড়িয়ে দেয় পার্পল হার্ট। অন্যান্য পাতাগুলো গাছের আমরা যেমন সবুজ দেখে থাকি, এটা নামের সঙ্গে সামঞ্জস্য রেখেই তার পাতা এবং যে ছোট্ট ছোট্ট অগ্রভাগে যে পিঙ্ক কালারের ফুল হয় একদম অ্যাপ্রোপ্রিয়েট। নামের সঙ্গে গাছটির যথেষ্ট মিল আছে এবং অত্যন্ত সুন্দর, লুকিং গুড, এক কথায় খুব সুন্দর দেখতে, ভীষণ ভীষণ ভালো লাগে। যে বন্ধুরা আপনাদের ঘরে নেই অবশ্যই এই পার্পল হার্টটি নিয়ে আসুন। নেক্সট যে গাছটি সেটা হচ্ছে সিঙ্গোনিয়াম। সিঙ্গোনিয়ামের বিপুল সম্ভার এখানে আছে ইনডোর প্ল্যান্টের। প্রচুর প্রচুর ইনডোর প্ল্যান্ট আপনারা এখানে পেয়ে যাবেন। এমন একটা সুন্দর নার্সারি যেখানে আমি ভিজিট করতে গেছি বা কিছু গাছ আনতে গেছি, বিপুল সম্ভার, অত্যন্ত নামি দামি একটা নার্সারি। নেক্সট যে প্ল্যান্টটি আমার রাখা আছে জিজি প্ল্যান্ট। অত্যন্ত সুন্দর এই জিজি প্ল্যান্টটি, গেট আপটা গাছের দেখুন অত্যন্ত লোভনীয় এবং আপনারা এটা ইনডোরে অবশ্যই রাখতে পারেন। এই গাছটি কিন্তু আনকমন, সকলের ঘরে কিন্তু এটা দেখা যায় না, কিন্তু আপনারা এটা ডেকোরেশনের জন্য বেডরুম, ড্রয়িং রুম, আপনারা ব্যালকনি, যেখানে ইচ্ছে সেখানেই কিন্তু ডেকোরেশনের জন্য রাখতে পারেন। খুব সুন্দর দেখায় এবং গাছের যে লুকটা অত্যন্ত সুন্দর। অনেক বন্ধুরা আছেন, অনেকেই ইনডোরে প্ল্যান্ট করেন, ব্যালকনিতে প্ল্যান্ট করেন, কিন্তু এই জিজি প্ল্যান্টটা অনেকের কিন্তু দেখা যায় না। আপনারা খুব সহজেই গ্রো করতে পারেন এই জিজি প্ল্যান্টটি। আপনারা একটু ভার্মি কম্পোস্ট, কোকোপিট এবং গার্ডেন সয়েল এবং সামান্য একটু কনস্ট্রাকশনের লাল বালি, এই মিডিয়াতে আপনারা গাছটা কিন্তু করতে পারবেন। খুব সুন্দর গ্রো হয় এবং আপনারা ডেকোরেশনের জন্য কালারফুল যে স্টোনগুলো আছে সেগুলোও কিন্তু দিয়ে দিতে পারেন, যেমনটা আমি রেখেছি। আপনারা এটা আপনার ঘরের শোভা বর্ধন অবশ্যই করবে এবং এই ধরনের গাছকে আমরা কিন্তু লাকি প্ল্যান্ট বলে থাকি। অত্যন্ত সুন্দর জিজি প্ল্যান্ট। অনেকেই আজকাল অফিসে, ডক্টরসদের চেম্বারে বিভিন্ন জায়গায় কিন্তু জিজি প্ল্যান্ট দেখা যায়। আপনারা যে বন্ধুদের নেই তারা কিন্তু অবশ্যই একটা জিজি প্ল্যান্ট আপনারা নিয়ে আসুন, দেখবেন কতটা ভালো লাগে জিজি প্ল্যান্ট থাকলে, লুকটা অবশ্যই সুন্দর। এখানে রাবার প্ল্যান্ট দেখা যাচ্ছে। রাবার প্ল্যান্ট আপনারা ইনডোরের জন্য রাখতে পারেন, ব্যালকনির জন্য আদর্শ, যেখানে একটু রোদ আলো বাতাস পাবে সেখানে আপনারা রাখতে পারেন ইনডোরে এরিকা পাম বা যে কোনো ধরনের পাম গাছ। এরিকা পাম দেখালাম, এটা হচ্ছে চায়না পাম এবং আবারও একখানা এরিকা পাম। এরিকা পাম ঘরের জন্য একদম আদর্শ, যেটা কম আলোতে কিন্তু গাছটি কিন্তু অনেক ভালো থাকে। ডিরেক্ট সানলাইটে বরং গাছটির পাতাগুলো পুড়ে যায়, অল্প আলো বাতাস যেখানে পাবে গাছটি গ্রো সেখানে খুব ভালো করে। আপনারা অবশ্যই কিন্তু পাম জাতীয় যে কোনো গাছ আপনারা ঘরে রাখতে পারেন ইনডোরের জন্য, সেটা হতে পারে চায়না পাম বা এরিকা পাম। নেক্সট যে প্ল্যান্টটি সেটা হচ্ছে স্নেক প্ল্যান্ট। স্নেক প্ল্যান্ট বন্ধুরা আপনারা অনেকেই রাখেন স্নেক প্ল্যান্ট। স্নেক প্ল্যান্ট অত্যন্ত ভালো, যেটা রাত্রিতেও অক্সিজেন দেয় আমাদের। অতএব আপনারা ঘরে এটা অবশ্যই নিয়ে আসুন, অবশ্যই রাখুন। এটা অক্সিজেন প্রদান করে, দূষিত বাতাস ঘরের আবহাওয়া থেকে দূর করে দেয় এবং একটা পজিটিভ ভাইবস নিয়ে আসে। ডেকোরেশনের জন্য অত্যন্ত সুন্দর, আপনারা অবশ্যই রাখুন স্নেক প্ল্যান্ট। অনেক অনেক বেনিফিট আছে এবং দেখতে অবশ্যই সুন্দর। স্নেক প্ল্যান্টের ভ্যারাইটিস আছে, আপনারা বেশ কয়েক ধরনের স্নেক প্ল্যান্ট কিন্তু পেয়ে যাবেন। বিভিন্ন ধরনের স্নেক প্ল্যান্ট আমি এখানে আপনাদের মূলত চার ধরনের স্নেক প্ল্যান্ট দেখাচ্ছি। স্নেক প্ল্যান্ট অনেক ধরনের কিন্তু হয়ে থাকে। আপনারা ডেকোরেশন করে কালারফুল স্টোন দিয়ে আপনারা কিন্তু ডেকোরেশন করে কিন্তু রাখতে পারেন। ছোট্ট অবস্থায় ছোট ছোট পটে রাখুন এবং যখন দেখবেন বড় হয়েছে তখন তাকে পটটা চেঞ্জ করে দিন। নেক্সট যে প্ল্যান্টটি ক্র্যাসুলা প্ল্যান্ট, এটা একটা গুড লাক প্ল্যান্ট।
বাড়িতে আপনার পজিটিভ এনার্জি বয়ে নিয়ে আসে, পজিটিভ ভাইবস নিয়ে এসে দেয়, পারস্পরিক রিলেশনটা বজায় রাখে, সুসম্পর্ক বজায় রাখে একের সঙ্গে অন্যের। অর্থাৎ এই গাছটি কিন্তু ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট। ক্র্যাসুলা প্ল্যান্ট, এটাকে আমরা লাকি প্ল্যান্টও বলে থাকি। লুকটা অবশ্যই খুব সুন্দর। এই গাছটি কিন্তু পাহাড়ে কিন্তু অত্যন্ত সমাদর। পাহাড়ে কিন্তু আমরা এ ধরনের গাছটি কিন্তু দেখে থাকি। পাহাড়ের একটি কমন গাছ ক্র্যাসুলা প্ল্যান্ট এবং এটা লাকি প্ল্যান্ট। আপনারা ছোট বড় যে কোনো পটেই কিন্তু আপনারা ডেকোরেশনের জন্য রাখতে পারেন রুমের মধ্যে। নেক্সট যে প্ল্যান্টটি আপনাদের অনেকেরই পরিচিত, যেটা ভীষণ ভীষণ সমাদর পেয়ে থাকে, সেটা হচ্ছে লাকি প্ল্যান্ট। এটা মানি প্ল্যান্ট। মানি প্ল্যান্ট আমরা বেশ কয়েক ধরনের দেখে থাকি। এটা হচ্ছে পথস, গোল্ডেন পথস। মানি প্ল্যান্ট আমরা বেশ কয়েক রকমের দেখে থাকি। একটা গ্রিন কালারের যে পান পাতার মতো যে পাতাটা থাকে, এবং এখানে আছে যেটা দেখাচ্ছি আপনাদের, এটা গোল্ডেন, সে কারণে এটা গোল্ডেন পথস নামেই কিন্তু খ্যাত। মানি প্ল্যান্ট আপনারা বিভিন্ন জন বিভিন্ন কারণেই কিন্তু রেখে থাকেন। আমাদের প্রচলিত যেটা, মানি প্ল্যান্ট ঘরে রাখলে প্রচুর অর্থ আসে, এর সত্যতা ঠিক আমার জানা নেই, তবে গাছটির কিন্তু সমাদর আছে। পৃথিবী বিখ্যাত এই মানি প্ল্যান্ট সকলেই ভীষণ পছন্দ করে এবং ঘরে রাখতে ভীষণ ভালোবাসে। এখানে আর এক ধরনের মানি প্ল্যান্ট আপনাদের সঙ্গে শেয়ার করছি, যেখানে গ্রিন কালারের পান পাতার শেপে যে মানি প্ল্যান্ট আছে, আপনারা এটা জলে গ্রো করতে পারেন, মাটিতেও গ্রো করতে পারেন এবং হ্যাঙ্গিং হিসেবে কিন্তু আপনারা গাছটি কিন্তু বসাতে পারেন। সেক্ষেত্রে কিন্তু গাছটি কিন্তু অনেক অনেক ভালো দেখায়। আপনারা যেখানেই করুন না কেন গাছটি খুব ভালো গ্রো করে এবং সেখানেই কিন্তু মানিয়ে নিতে পারে এবং লুকটা অবশ্যই সুন্দর। আপনারা মাটিতে করলে ভার্মি কম্পোস্ট, কোকোপিট এবং গার্ডেন সয়েল, এটা দিয়েই আপনারা কিন্তু মূলত একটা হালকা মিডিয়া তৈরি করে মানি প্ল্যান্টটা বসাতে পারেন। খাবার হিসেবে, জৈব খাবার হিসেবে আপনারা যেটা পটাশিয়াম, যেটা সোর্স, পাকা কলার খোসা শুকিয়ে গুঁড়ো করে আপনারা কিন্তু দিতে পারেন, তাতে কিন্তু গাছটি কিন্তু ভালো হয়। এবং রাসায়নিকভাবে আপনারা স্প্রে করতে পারেন এনপিকে উনিশ উনিশ উনিশ, এক লিটার জলে দুই গ্রাম পরিমাণ দিয়ে ভালো করে ঝাঁকিয়ে নিয়ে ডাইলুট করে আপনারা স্প্রে করে দিতে পারেন। তাতে গাছটির কিন্তু গ্রোথটা অনেক ভালো হয়, লুকটা অনেক ভালো হয় এবং পাতার যে টেক্সচার সেটা কিন্তু অনেকটা ভালো দেখায়। আপনারা অবশ্যই কিন্তু এটা রাসায়নিকভাবে, যদিও আপনারা চাইলে যা, যে বন্ধুরা রাসায়নিক সার ব্যবহার করতে পছন্দ করেন তারা কিন্তু করতে পারেন। অনেক সময় এনপিকে যেটা দানাদার ফর্মে আছে আর কি, সেটা আপনারা নিয়ে দুই থেকে তিনটে মাসে আপনারা কিন্তু গাছের গোড়ায়ও দিয়ে দিতে পারেন, যেটা মাটিতে আছে আর কি। সেক্ষেত্রে দুই থেকে তিনটে দানা নিয়ে আপনারা গাছের গোড়ায় দিয়ে জলটা দিয়ে দিতে পারেন, সেক্ষেত্রেও কিন্তু গাছটা কিন্তু অনেক ভালো হয়। বিশেষ একটা খাবারের দরকার পড়ে না, গাছটা সত্যিই খুব ভালো এবং খুব ভালোভাবে গ্রো করে। এবং পাশে আছে দেখুন যেটা কয়েন প্ল্যান্ট, কয়েন প্ল্যান্টের এবং মানি প্ল্যান্টের একই রকম পরিচর্যা, একই রকমভাবে আপনারা কিন্তু কেয়ারটা করতে পারেন। একই যেটা বললাম মানি প্ল্যান্টের ক্ষেত্রে সেটা। এখানে আছে রিহো প্ল্যান্ট, আপনারা রিহো প্ল্যান্ট অবশ্যই নিয়ে আসুন ইনডোরে। নেক্সট যে প্ল্যান্টটি সেটা হচ্ছে স্পাইডার প্ল্যান্ট। স্পাইডার প্ল্যান্ট আমরা অনেক বন্ধুদের দেখি তারা স্পাইডার প্ল্যান্ট লাগান এবং স্পাইডার প্ল্যান্টের কয়েকটা টাইপ আছে। এখানে দেখুন এটা এক ধরনের এবং পাশাপাশি প্রথমে দেখালাম সেটা কিন্তু আর এক ধরনের। স্পাইডার প্ল্যান্ট মূলত বেশ কয়েক ধরনের চোখে পড়ে। আপনারা নার্সারিতে গিয়ে আপনাদের চয়েস অনুযায়ী আপনারা কিন্তু অবশ্যই নিয়ে আসতে পারেন আপনাদের বাড়ির জন্য এবং এটা ঘরে রাখুন, দেখুন ঘরের শোভা বর্ধন করে, ভীষণ ভীষণ ভালো দেখায় এবং এটা হ্যাঙ্গিং প্ল্যান্ট হিসেবেও কিন্তু আদর্শ, ভীষণ ভালো। সবথেকে দুর্দান্ত একটি গাছ বলবো আপনাদের, সেটা হচ্ছে পিস লিলি। পিস লিলি মূলত পাহাড়ের গাছ, কিন্তু আমরা আমাদের সমতলেও কিন্তু গ্রো করতে পারি এবং এত সুন্দর ফুল ফোটাতে পারি। দেখুন পিস লিলি আমার রুমের মধ্যে আছে, ইনডোরে আছে এবং দেখুন কি অপূর্ব ফুলটা, অত্যন্ত সুন্দর ফুল এবং খুব সহজভাবেই কিন্তু গ্রো করা যায়। পিস লিলি ঘরে থাকলে মনে হয় যেন নামটা উচ্চারণ করার সাথে সাথে একটা শান্তি শান্তি একটা ব্যাপার মনে হয়। দেখুন ডেকোরেশনের জন্য অভূতপূর্ব। তাছাড়াও আপনারা অ্যাগলেনোমা বিভিন্ন ধরনের নিয়ে আসতে পারেন ইনডোরের জন্য। এখানে বিভিন্ন রকমের অ্যাগলেনোমা গাছ শেয়ার করছি, দেখুন প্রত্যেকের কিন্তু আলাদা আলাদা একটা নাম আছে। এই যে এতগুলো সবগুলোই কিন্তু অ্যাগলেনোমা, এটা অ্যান্থুরিয়াম।